হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bangla health TV র নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, আমরা কিন্তু আপেল খেতে পছন্দ করি। আপনি কি জানেন প্রতিদিন একটি আপেল খেলে ডাক্তারের কাছে যেতে হয় না? এ কথাটি সবসময় বলা হয়, কিন্তু এর পেছনে কি কারণ থাকতে পারে চলুন জেনে নেওয়া যাক আজকের এপিসোডে। So viewers, welcome to my channel Bangla health টিভিতে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যদি প্রতিদিন একটি করে আপেল খেতে পারেন তাহলে আপনাদের শরীর থেকে ক্ষতিকর কোলেস্টেরল বের হয়ে যাবে। এর ফলে কমবে হৃদরোগের ঝুঁকি, আপনাদের হৃদরোগ থাকবে না, আপনাদের হার্ট থাকবে ভালো। প্রতিদিন একটি করে আপেল খেলে আপনাদের হজমের সমস্যা দূর হবে। আপেলে থাকা পেকটিন নামক উপাদান প্রিবায়োটিকের কাজ করে। এতে থাকা ব্যাকটেরিয়া হজমের সমস্যা দূর করে। তাই হজম ভালো রাখার জন্য আপনাকে প্রতিদিন একটি করে আপেল খেতে হবে। ক্যান্সারের ঝুঁকি কমাতে হবে। বর্তমানে যে পরিমাণে বায়ু দূষণ হচ্ছে এবং খাবারে যে ধরনের কীটনাশক থাকছে তার কারণে কিন্তু আমাদের মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত হতে হচ্ছে অনেকেই। কিন্তু আপনারা যদি প্রতিদিন একটি করে আপেল খান তাহলে কিন্তু এই ক্যান্সারের ঝুঁকি কমাতে পারেন, কারণ আপেলে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট যা মরণব্যাধি ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। সাদা ঝকঝকে দাঁত দিবে আপনাকে একটি করে আপেল। আপেল খেলে দাঁতের দারুণ উপকার হয়। আপেলের রস আপনার দাঁতের ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস করে, ফলে ব্যাকটেরিয়া দাঁতের কোনো ক্ষতি করতে পারে না, ফলে দাঁত ভালো থাকে এবং দাঁত শক্ত ও মজবুত করে। প্রতিদিন যদি আপনারা একটি করে আপেল খান তাহলে আপনাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। আপেলের মধ্যে কোয়ারসেটিন নামক এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে এবং আমাদের শরীর ভালো রাখতে সাহায্য করে। ডায়াবেটিসের সমস্যা কমাবে। আপেলের পেকটিন নামের একটি উপাদান থাকে যা ইনসুলিনের পরিমাণ ঠিক রেখে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তাছাড়া আপেলের মধ্যে যে ফাইবার থাকে তা রক্তের শর্করার পরিমাণ সঠিক রাখতে সাহায্য করে। ত্বক ভালো রাখে। আপেল ত্বক মলিন রাখে এবং মুখের ত্বকের জেল্লা বাড়ায়। গবেষণায় দেখা গেছে যে নিয়মিত প্রতিদিন আপেল খেলে ত্বকের বিভিন্ন সমস্যার সমাধান হয়। শুধু তাই নয়, সুস্থ থাকতে দিনে আপেল একটি খেলে যথেষ্ট। আরেকটি বিষয়টি খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপেলের বীজ খাওয়া যাবে না, কারণ এতে শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর সায়ানাইড নামক বিষ থাকে। যারা ওজন কমাতে চাচ্ছেন তারা কিন্তু আপেল খেতে পারেন, কারণ এই ফলটিতে থাকে পর্যাপ্ত ফাইবার ও পানি। এই উপাদান আপনার পেট ভরিয়ে রাখবে এবং ক্ষুধা লাগতে দেবে না। তাই ওজন নিয়ন্ত্রণ করতে চাইলে নিয়মিত আপেল খেতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিন, কমেন্টসে মতামত জানান। যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন।